আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, ছোট জিকির বা দোয়াটি পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। তাই অমনোযোগী না হয়ে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি দোয়া বা জিকিরটি জানতে পারবেন। আজ আমরা এমন একটি দোয়া বা জিকিরের কথা বলবো যে দোয়াটি মুসলিম পৃথিবীতে জানা না এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। যে মক্তবে না গিয়েছে, কোরআন না পড়েছে, নামাজ না পড়েছে, সেও এই দোয়া বা জিকিরটি পারবে বা মুখস্থ রয়েছে। এক কথায় বলতে গেলে আমরা সকলেই এই জিকির বা দোয়াটি জানি, তবে এই দোয়াটির ওয়েট বা এই দোয়াটির গুরুত্ব কি এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেন, তাই তার নাম হলো কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন যে আল্লাহ, আমাকে এমন একটি দোয়া বা জিকির শিখিয়ে দেন যে জিকির বা দোয়াটি আমি সবসময় পাঠ করব। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলো কুল La-Ilaha-Illallah, হে মুসা তুমি পড়ো La-Ilaha-Illallah, এই জিকিরটি বেশি বেশি তুমি পাঠ করো। তখন মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহ, আমি তো আপনার কাছে এমন একটি দোয়া চেয়েছিলাম, স্পেশাল একটি দোয়া যেটা আর কেউই জানে না, না এই দোয়াটি তো সবাই পড়ে, সবাই পড়ে, তো আমি তো আপনার কাছে স্পেশাল একটি দোয়া চেয়েছিলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, সপ্ত আসমান সপ্ত জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে আল্লাহর অস্তিত্ব ছাড়া সব কিছুকে যদি এক পাল্লায় দাও, আর যদি La-Ilaha-Illallah এক পাল্লায় দেয়, তবে La-Ilaha-Illallah এর পাল্লা ভারী হবে। অর্থাৎ মুসা আলাইহিস সালামকে যে বার্তা দিলেন সেটি হলো La-Ilaha-Illallah, এর চেয়ে পাওয়ারফুল, মর্যাদাপূর্ণ, গুরুত্বপূর্ণ আর কোনো আমল নেই, আর কোনো জিকির নেই। যেদিন মিজানের পাল্লা কায়েম করা হবে সেদিন যদি La-Ilaha-Illallah এর আধিক্য যদি আপনার বেশি থাকে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার নেকের পাল্লা ভারী করে দেবেন। তাই আসুন আমরা চলতে ফিরতে উঠতে বসতে সদা সর্বদা এই ছোট্ট জিকিরটি বেশি বেশি পড়ি La-Ilaha-Illallah, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে দুনিয়াকে তুচ্ছ করে দিবেন এবং সবকিছু হারানোর ব্যথা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।